হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ব্লগে সবাইকে welcome.
নটা বাজতে পাঁচ, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর বাবি বাইরেটা একটু চলে যাও তো।
আর বাইরে এই দৃশ্য, আজকে
বৃষ্টি পড়ছে।
মা যদি দেখে না আমাকে দেবে। এই যে মা নিচে বসে আছে, এই যে আমি চা খাচ্ছি, হাই।
দিদা। আজকে আমাদের কিন্তু একদম বৃষ্টি দেখেই মেনুতে খিচুড়ি অ্যাড হয়ে গেছে। খিচুড়ি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, ডিমের অমলেট, আলুর দমও আছে, চাটনি।
কি হয়েছে?
কত বৃষ্টি হলো, জল জমে গেছে।
জল জমে গেছে আবারও।
ফোনে জল পড়বে তো?
না
না, কত বৃষ্টি হলো।
এটাই তো চাইছিলাম বৃষ্টি পড়বে, আমি ছাদে আসবো না, তাই কখনো হয়। চলে এসেছি। কি সুন্দর লাগছে ফুলগুলো, গাছগুলো, বৃষ্টি ভেজা। দেখো কি দারুণ লাগছে। কাঞ্চন ফুল ফুটেছে কতগুলো। আমি সিঁড়ি দিয়ে উঠে আগে সবার আগে এটাই দেখতে পেলাম। একটা, এদিকে দুটো। আহ, গাছগুলো একটু মনের আনন্দে স্নান করুক বাপরে। ও আর একটা ফুটেছে, এই যে কাঞ্চনবাবু এদিকেও আছেন। করছেন আপনি ছাদে বৃষ্টিতে? আমাকে বলছে বৌদি আপনি কেন ভিজে ভিজে ছাদে উঠেছেন, এদিকে নিজে ছাদে ঘুরছে। এ কি রে বাবা।
এত ভালো লাগছে গাছগুলো, ফুলগুলো দেখতে। যদিও ভিজে যাচ্ছি, আমি ছাতা মাথায় দিয়েও আসিনি, তাও মনে হচ্ছে আরেকটু দেখি, আরেকটু দেখি। আর জল পড়ার শব্দটা এত সুন্দর লাগছে। না, এবার অনেকটাই ভিজে গেছি, এবার নিচে যাই।
চলে এসেছি, হচ্ছে আলুর দম। কই ম্যাডাম কই আমার?
এখানে
ও কেমন বৃষ্টি বৃষ্টি করছিলে, দিয়ে দিলাম, আর কিছু বলতে পারবি না। এক্ষুনি এক্ষুনি কিন্তু আবার রোদ চেয়ে বসিস না,
না না না, আমি চাইনি, কিছুই চাইনি
কারণ আমাদের কোনো কিছুতেই মন ভরে না।
না।
আমাদের শীতকালে গরম চাই, গরমকালে শীত চাই।
যেটা টুবান এসে গেছে পরীক্ষা দিয়ে, পরীক্ষা শেষ।
কালকে না, শুক্রবার আছে।
আচ্ছা না টেনে বল দেখি। কালকে না না বলে বল, কালকে না তো,
কালকে না তো,
দেখ কত সুন্দর লাগছে। আর আবার ওর পিচকিরি, আদিম যুগের পিচকিরি কই দেখি।
প্রাচীন কালের পিচকারি।
ও আচ্ছা, প্রাচীন কালের পিচকিরি। জলটা খেয়ে দেখা। মায় দেখো মাটিতে জল ফেললো টুবান।
ওটা স্লিপ কেটে পড়বে না ঠাম্মা?
কই
বস বস, বসে গিয়ে ওইটা মুছে দে প্যান্ট বসে যা, বসে মধ্যেখানটা ফেলেছিস।
কোনটা? কোথায় কোথায় পড়লো দেখ,
টুবান
কোথায়?
উফ, এই ছেলেটা আমাকে পড়তে দেবে না, জ্বালিয়ে বেড়াচ্ছে।
দে আমাকে পাস পাস
কালকে ওই নেমন্তন্ন বাড়ি থেকেও পাস পাস নাকি নিয়ে এসেছে, সেটা আমার ব্যাগে আছে। বলছি একটু পরে দিচ্ছি, পড়ছি।
তো দিয়ে দে না, তাহলে তো ঝামেলাটা মিটে যায়।
কেন তুই ঝামেলা করছিস কেন? তুই ওয়েট করতে পারছিস না একটু?
না
কারণ তোর কি কাজ আছে রে?
পড়া এসএসটি
কি পড়বি? এসএসটি পড়বে তো না, দাদা পড়ছে, ও ঘুরে বেড়াচ্ছে।
কি?
পড়ছিস তো না?
হ্যাঁ এক্ষুনি স্নান করবো।
ও অনেকদিন পর করবে তাই বললো।
তুই কতদিন করিস বাবা?
আমি তো রোজ করি।
রোজ না, এই এক একদিন করিস, তারপরে দু বছর থাক, ঠিক আছে? সিরিজ বাদ মোটর পাস।
এই যে এলো।
আগের জন্য মনে হচ্ছে আমি বিড়াল ছিলাম, বিড়াল।
হ্যাঁ কেন এরকম কেন মনে হলো যে তুই আগের জন্মে বিড়াল ছিলি?
আর নাকটা দেখে।
বিড়ালের নাক তোর মতো হয়
হ্যাঁ
তাই? আমি স্নান করে চলে এসেছি, বাবিরও স্নান হয়ে গেছে। আজকে আমরা জলখাবার কেউ খাবো না, কারণ আমরা খিচুড়ি খেয়ে নেবো। আর আজকে, আজকে না কালকে ছিল বিল্লু অনারিতার অ্যানিভার্সারি, দেখতে দেখতে হয়ে গেল এক বছর। আর কালকে যেহেতু মঙ্গলবার ছিল বলে কালকের অনুষ্ঠানটা করেনি, আজকে অনুষ্ঠান। আর অনারিতার গিফটটা আমার কাছে সারপ্রাইজ গিফট, এটা যদিও সারপ্রাইজ হয়ে আছে, মানে এটা পোস্ট হতে হতে তো অনারিতা সারপ্রাইজটা পেয়ে যাবে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ,
এই রঞ্জিতার কাছ থেকেই বিল্লু বানালো, দারুণ সুন্দর একটা গিফট। এই দেখো, দাঁড়াও খুলে দেখো, এইখানটা রাখলেই ভালো বোঝা যাচ্ছে। তারা এই যে, এই দেখো, এই দেখো, এই মঙ্গলসূত্রটা অনারিতার জন্য বিল্লু বানিয়েছে।
মঙ্গলসূত্র।
এটা সারপ্রাইজ আছে, মানে আমার এটা গিয়ে দিতে দিতে পোস্ট হতে হতে তার সারপ্রাইজ থাকবে না, সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
সেটা এখনো সারপ্রাইজ। হ্যাঁ,
অনা দারুণ খুশি হবে এটা পেয়ে, খুব আনন্দ হবে। রিহার্সালও আছে, দুপুর দুটো থেকে রিহার্সাল আছে বাবির, আর আমার আছে সন্ধ্যে সাড়ে ছটা থেকে। রিহার্সাল থেকে আসবো, সাজুগুজু করবো, চলে যাবো বিল্লুর বাড়ি।
মা চলে এসছে খেতে দিতে।
পাখা চালিয়ে দেবো?
না মা, পাখা চালাতে হবে না।
আলুর দম, খিচুড়ি তো আছে।
খিচুড়ি, বাদাম ভাজা, আমি বলে দিচ্ছি খিচুড়ি, আলুর দম, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, ডিমের অমলেট।
হ্যাঁ, আর কিচ্ছু চাই না।
আর কি চাই? ব্যালকনিতে ছুটলো কেন রে?
এটা তুই, এটা তুই, ওটা তুই, ওইটা ওইটা বাবি,
কি? কোনটা? যা চলে গেল তো, দেখতে পেলাম না।
ওটা বাবি।
তাহলে বাবি তোকে পেটাবে না তো কি করবে বল?
বেটা
মুখটা মুখটা দেখ, মুখটা দেখ, কি ইনোসেন্ট একটা মুখ। বাবু মুখটা আরেকটু করুন করো, এরম করো।
পেঁচা ছাড়া কিছু লাগে না তোমাকে।
এটা হলো, এইটা হচ্ছে।
আসামি পাকড়াও।
ওই দেখো লিখে লিখে বেরিয়েছে।
এখন বাজে দুপুর দুটো বাজতে দশ মিনিট বাকি, আর আমরা বেরোচ্ছি এখন। রিহার্সালেই বেরোতে যাচ্ছিলাম, কিন্তু এখন যাচ্ছি রঞ্জিতদার দোকানে। অনারিতা এসেছে, ওর মা ওকে একটা গিফট কেনার জন্য টাকা দিয়েছেন, ও সেটা কিনবে বলে এসেছে। আমি সৌভিককে বাই বলে বেরিয়ে গেলাম। আমি ছুটছি রীতিমতো, যদিও আমি রঞ্জিতদাকে ফোন করে বলে দিয়েছি যে সারপ্রাইজটা যেন সারপ্রাইজ থাকে, যেন কোনোভাবে মুখ ফসকে বলে না ফেলে, তাহলেও আমি একবার নিজেই চলে এলাম। অনারিতাও আমাকে ফোন করেছিল, দিদি একবার এসো। মানে কথা প্রসঙ্গে অনেক সময় বেরিয়ে যেতে পারে তো, বিল্লু যে সারপ্রাইজটা প্ল্যান করেছে ওটা জেনে গেলে সারপ্রাইজটা সারপ্রাইজ থাকবে না। ও যখন অনারিতাকে ওটা দেবে, অনারিতা চমকে যাবে, আনন্দ পাবে, সেটাই তো দেখতে ভালো লাগবে। আর ও যে আজকে এখানে চলে আসবে সেটা তো আমরা কেউই জানি না। আমি বিল্লুকেও ফোন করলাম যে অনারিতা এদিকে আসবে, তুই আমাকে বলিসনি? বলছে দিদি আমিও জানি না, হঠাৎ প্ল্যান হয়েছে, ও আমাকে বলে গেল ও বৌদির সাথে গেছে। আমি যাই হোক চলে এসেছি। আর অনারিতা দেখছিল কানের দুল, মেনলি ও ঝুমকো খুঁজছিল, ছোট্ট ঝুমকোগুলো হয় না খুব মিষ্টি দেখতে, ওই রকম ঝুমকো চাইছিল। বড় কানের দুল তো ওর আছে, কিন্তু সেটা আজকে রঞ্জিতার কাছে ছিল না। এইগুলো ট্রাই করলো, দোকানে দুখানা পড়েছে, এই দুটোও ভালো লাগছে, কিন্তু মানে একটা মনে মনে ঠিক করেছে তো যে ঝুমকো নেবে, সেই জিনিসটা আজকে ওইখানে পেলো না, রঞ্জিতার কাছে এই মুহূর্তে রেডি নেই, সেজন্য ঝুমকোটা নেওয়া হলো না। আর বাবি এবার বেরিয়ে যাচ্ছে রিহার্সালের জন্য, শ্রেয়া এসে গেছে, এদিকেই আলোর বাড়ি, এই রাস্তা দিয়েই যাবে। শ্রেয়া চলে যাক বাবির সাথে, আর আলোও আসছে, আমি আলোর সাথে চলে যাব। চলে এসেছি আমরা ক্লাসে। যদিও সকাল থেকে এত বৃষ্টি হলো তাও ভ্যাপসা গরম। নবমিতা আলোকে দিয়ে ওপর থেকে ঝড় ফ্যান নামিয়েছে, এবার একটু শান্তি লাগছে। নাচের পরে আজকে আমাদের একটা বড় কাজ আছে, নাচ হয়ে গেছে, এবার সেই কাজটা করতেই যাব। চলে এসেছি নবমিতাদের উঠোনে, আর এসেই চোখ গেল এই লেবু গাছটায়। আগেও এখান থেকে লেবু পেরেছি, মনে আছে তোমরা ভ্লগে দেখেছিলে, গাছ ভর্তি লেবু।
কনে কনে মা কি চলছে এগুলো?
ওটা খুলে পড়ে যাবে, ওই ওইটা দিয়ে হ্যাঁ।
আচ্ছা এবার বলি যে এখানে কি হচ্ছে। এখানে চারখানা শাড়ি বাঁধা হচ্ছে, বাবিদের একটা নাচে এইভাবে পর্দা নিয়ে নাচ হবে, সেজন্য এখানে শাড়িটা বাঁধা হচ্ছে, চারখানা শাড়ি বাঁধা হবে, এটাই ওরা এখন প্র্যাকটিস করবে। আর রবীন্দ্র সদনে ওখানে পর্দাটা লাগানোই থাকবে, একটু অন্যরকম কিছু ডান্স স্টেপস থাকবে, সেই জন্যই এটার প্র্যাকটিসের জন্য এই শাড়িগুলো বাঁধা হচ্ছে। আর এই কাজটা তো করতে তোলা হয়েছে আলোকে, আমরা শুধু টুলটা ধরে আছি।
এটা
আজকে দুজনেই লাল লাল।
আমাকে দেখে ম্যাচিং করে পড়েনি।
ও তোকে কি করে দেখলো?
মনে মনে
মনে মনে। এই টুক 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 টুক, দাঁড় করা দাঁড় করা,
ওটা দাঁড় করাতে পারলাম।
এটা আর একটা আসছে, দাঁড় করা। ওর কাকু দাঁড়াও।
বাবি চলে গেল ওপরে, আর আমার জন্য সৌভিক ওয়েট করেই ছিল। আমি বলেছিলাম এসে গিফট কিনতে যাব, সেজন্য আমি আর সৌভিক এখন বেরোলাম গিফট কিনতে। আর সোজা যাব এখন আলোদের দোকান। বেড কভার, ডিনার সেট আর শাড়ির পাহাড় জমে আছে অনারিতার, সেটা আমি জানি। আমার এই টবগুলো আর্টিফিশিয়াল ফুল দিয়ে ভীষণ পছন্দ হলো। আর অনারিতা সাজাতেও ভালোবাসে বাড়ি ঘরদোর। আর এই খেলনাগুলো নিয়ে কার বাচ্চা খেলেনি বলো?
সুইটি তাই বললো।
ওই আর্টিফিশিয়াল ফুলের টব দুটো নিলাম, আর এই কাপের সেট নিলাম একটা, এটা ছটা কাপ আছে। এই কাপগুলো চা খেতে ভীষণ ভালো লাগে, তাই না?
এখন বাজে চারটে, বাবি একটু রেস্টে, ওর পাঁচটা থেকে পড়া আছে, আর আমার আছে সাড়ে ছটা থেকে রিহার্সাল।
ধপাস। হুম,
এসে রেডি হব, দিয়ে যাব। চলো চারটে পঁয়ত্রিশ।
টাটা।
হ্যাঁ টাটা বাবা। ভিজে আজকে, সে হোক। টাটা বাবা, টাটা টাটা। আর আমি চলে এলাম গাছগুলো দেখতে। দেখেছো কতগুলো গাছ বেরিয়েছে? জল দিতে হবে একটু।
আমি চলে এসেছি ফিরে পড়ে। আর এই যে টুবান আমার হাতে এগুলো ধরালো, এটা কি তুই বল?
Modern art.
ধর ধর দেখা একটু, খুব সুন্দর হয়েছে। কি করে শিখলি? ও মাস্টার মাইন্ড, ওই টার্মটা ইউজ করে। বাহ, এতগুলো মানি একই তো নাকি?
না।
কাইন্ড অফ সেম, মানে এই মডার্ন আর্ট তো এরকমই তোর কথায়। এর মধ্যে এগুলো আমার একটা টুয়ানের হাতে থাকবে, থাক।
দে।
আমার ঘুঁচু। আর বাবান রাগ করে চলে গেছে, কারণ ও আমাকে ভয় দেখাতে গেছিলো, আমি ভয় পাইনি। ওকে ডেকে আন যা, বল বাবি এবার ভয় পাবে, যা ডেকে আন একটু।
এরপরে আর ভিডিও করা যায়নি, ঝটপট ঝটপট করে রেডি হতে শুরু করেছিলাম যে বাবি পরেছে এই ড্রেসটা আর আমি পরলাম এই অর্গানজাটা। প্রথমে ভেবেছিলাম যে চুড়িদার পরেই চলে যাব, তারপর দেখলাম যে শাড়িগুলোও তো পরতে হবে, আর এই অকেশনেই তো পরবো, শাড়িই পরলাম।
অনারিতা বিল্লুর অ্যানিভার্সারিতে যাওয়ার জন্য আমি প্রস্তুত।
হ্যাঁ, আর আমিও।
চুলটা ক্লাচার লাগিয়ে এখন বাইকে যাবো তো, গিয়ে খুলে দেবো।
হুম।
চলে এসেছি আমরা। আর কি সুন্দর করে সাজিয়েছে জায়গাটা, কি সুন্দর লাগছে। আর অনারিতার বিল্লুকেও ভীষণ সুন্দর লাগছে। অনারিতাকে তো একদম মনে হচ্ছে রিসেপশনের ব্রাইড। আর দাঁড়াতে না দাঁড়াতেই একদম সামনে গরম গরম পকোড়া, সঙ্গে সস।
শুরু, মুখ চলা শুরু।
এই তো কাকিমা, এসো বসো।
এই ইনস্ট্রাকশন দিতে দিতেই
ওই তো, ওই তো সত্যি তাই, বাড়িটা এমন জায়গায় না কেউ মানে না, তোমাদেরকে একবার নিয়ে আসা হয়েছে।
না, আমরা তো এক চান্সে এলাম না, তারপরে তো মনে রেখেছি।
তখন তো ঝুমকোটা অনার কেনা হলো না, আর কাকিমা ঝুমকোর বদলে এই উপহারটা দিলেন, এই শেলি হারটা কাকিমার তরফ থেকে বিবাহবার্ষিকীর উপহার অনারিতাকে।
এই তুই এইভাবে এসছিস কেন?
হবে না,
কি হয়েছে তোর?
আমি এই
এই এই এই মনিকে বকছো বলো।
হ্যাঁ ও মনিকে বকছি, হ্যাঁ মনি এরম ভাবে এসছে কেন, ওই জন্য বকছি, সাজেনি।
হ্যাঁ ঠিক করো।
এবার হবে কেক কাটা। এই কেকটা বিল্লু অনারিতার বন্ধুরা নিয়ে এসেছে, আর আরেকটা কেক বিল্লুও নিয়ে এসেছে। দুটো কেক কাটা হবে, এখন ফটো সেশন চলছে, তারপরেই হবে কেক কাটা। চলো এবার জিজ্ঞেস করি অনার সারপ্রাইজ কেমন লাগলো।
গিফট দিয়েছিস?
আমাকে কিন্তু আজকে
এনে কেমন? ওই জন্য তো পেছন পেছন গেলাম, যদি বলে ফেলে।
পাবলিক ডিমান্ডে আর একবার হয়ে গেল মালা বদল। এটা তো হবেই, আমাদের পনেরো বছরের বিবাহবার্ষিকীতেই আমাদের ছাড়েনি, মালা বদল করিয়েছিল বন্ধুরা, আর ওদের তো প্রথম বিবাহবার্ষিকী। তারপর আর একবার সিঁদুরদানও হলো। খুবই মিষ্টি লাগছে দুজনকে, হাসিটা দেখো দুজনের, দেখলেই বুঝতে পারবে। এরকমই হাসি খুশি থাকুক, সুখে থাকুক, ভালো থাকুক। কি মিষ্টি লাগছে দুজনকে। ও এবার অনার পালা, এবার অনা দিচ্ছে গিফট।
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
আর হ্যাঁ, এক বছর আমাকে সহ্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ, তো তার জন্য অনেক অনেক thank you. আর এই মালাটা গিফট বলতে আমি হঠাৎ করে দোকানে গেছিলাম, তো বলি গল্পটা সবার সাথে, তো আমার খুব পছন্দ হয়েছিল মঙ্গলসূত্রটা। তো ও মানে তখন টাকা ছিল না ওর কাছে, তো কোনো রকম ভাবে টাকা ম্যানেজ করে মালাটা কিনেছে, কিন্তু আমাকে জানায়নি। আমাকে দুঃখ করলো যে বাবা আমি মালাটা কিনতে পারবো না, আমার কাছে পয়সা নেই।
এই ঢুকিও না ফুলটা, ঢুকিও না, ঢুকিও না।
তো তারপরে যেটা শুনলাম, মাও আমাকে বলেছিল, মা কই, মাও আমাকে বলেছে কিনে রেখেছে, চাপ নেই তোর জন্য, কিন্তু আমি তবুও বিশ্বাস করিনি। দোকানে গেলাম, তাও দেখছি বললো না কিছু দাদাটা, সুইটিতেও কিছু বললো না, সুইটিতে সব জানতো। এটা কিন্তু খুব ইয়ে।
এই দাঁড়াও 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 দাঁড়াও।
ওরে পাগলি বোন আমার, সুইটি দি সব জানতো, কিন্তু যদি বলে দিত তোর এই ঝলমলে মুখটা সবাই দেখতে পেতো। এই যে গিফটটা পেলি, সারপ্রাইজ গিফটটা পেলি, এই যে আনন্দে একবারে ঝলমল ঝলমল করছিস। ভালো থাক, খুব ভালো থাক। আর এবার কেক কাটা।
ছাড়ো না গো চাকুটা।
এই দাঁড়া,
তুমি একাই খেয়ে নিচ্ছে রে।
কাউকে লাগবে।
এবার আবার ফটো সেশন, মালা বদল, সিঁদুর দান, কেক কাটা হয়ে গেছে। এবার আমরা খেতেও বসবো।
আমরা বসে গেছি খেতে।
হ্যাঁ, খেতে বসে গেছি আমরা।
গাড়ি থেকে নেমেছি তখন থেকে চারিদিকটা না বিরিয়ানির গন্ধে একবারে ভুরভুর করছে। সেই বিরিয়ানি এবার পাতে পড়লো, সঙ্গে একটা ধামসা আলু, উফ আর কি চাই। আর সঙ্গে রয়েছে চিকেন চাপ। দারুণ মেনু, জমিয়ে খাওয়া যাবে।
আর এই যে আমাদের নীলবাবু খাওয়ার আগেই ঢক ঢক করে জল খেয়ে নিল। এই টেবিলে আর হলো না, আর একটা টেবিলে বসেছে।
এটা একটা কাজের জিনিস করেছে বিল্লু, সঙ্গে রেখেছে কোল্ড ড্রিঙ্ক।
খাওয়া শেষের দিকে
হয়ে গেছে,
খাওয়া কমপ্লিট। খুব ভালো রান্না বান্না হয়েছে, পরিবেশন খুব ভালো।
টাটা, আমিও টাটা বলে দিলাম। এই বিল্লু টাটা।
এবার আমরা বেরোবো, কাকু আবার নিচে পর্যন্ত এলেন আমাদেরকে বাই বলতে। আর বাড়ি ফিরতেই তো একদম প্রথমে আমার ছোট পুত্র ছেঁকে ধরলো। আর বলে রাখি, কাল কিন্তু কোনো ভ্লগ আসবে না, হ্যাঁ, একটা বিশেষ কারণে।
বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছিল, ছাদে আয়োজন করেছিল বিল্লুরা।
হুম।
বৃষ্টিটা ভাগ্যিস থেমেছে, নালে আবার কিছু একটা ঘেরার ব্যবস্থা করতে হতো, তাই না?
হ্যাঁ।
সুন্দর হলো, ভালো থাকুক ওরা, সুখে থাকুক, সুখে সংসার করুক। আর ব্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে।
হ্যাঁ,
আর কমেন্ট করতে থেকো, খুব তাড়াতাড়ি ফিরছি। ততক্ষণের জন্য টাটা।
টাটা।